আজ তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা তোমরা মোমো হিসাবেও খেতে পারবে, আবার এটাকে কারি করেও খেতে পারবে। JUIN ER HESSEL-এ তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো শুরু করা যাক। এর জন্য প্রথমে আমি একটা পাত্রে দুটো বড় সাইজের পেঁয়াজ, দুটো টমেটো, আট কোয়া রসুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবো। আর পরে এক মুঠো কাজু দিয়ে এটাকে পেস্ট করে নেবো। এইবার গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে আমি বড় সাইজের একটা পেঁয়াজ চপ করে রেখেছিলাম, সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এখানে একখানা টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা দিলাম। চারটে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর নুন দিলাম অল্প একটু, আর অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষাবো। ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। তেল ছেড়ে গেলে আমি এখানে এক কাপ পনির গ্রেট করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। শুকনো শুকনো হয়ে গেলে এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছি এক চামচ, দিলাম এক মুঠো স্প্রিং অনিয়ন আর এক মুঠো ধনে পাতা কুচি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি পনিরের সাথে। ভালো করে মেশানো হয়ে গেলে এটা নামিয়ে ঠান্ডা হতে দেবো। এবার বাঁধাকপি আমি সেদ্ধ করে নিয়েছিলাম, দেখো ভাপিয়ে নিয়ে পাতাটা খুলে নিয়েছি, নিয়ে মোটা অংশটা কেটে নিয়েছি। নিয়ে যে পনিরের পুরটা বানিয়ে নিয়েছিলাম সেখান থেকে দু চামচ দিয়ে দিলাম। দিয়ে প্রথমে মুখটা একটা ভাঁজ দিয়ে নিচ্ছি, দিয়ে দুপাশ দিয়ে এইভাবে মুড়ে দেবো, দিয়ে পুরোটাই এইভাবে মুড়ে দেবো পাতুরির মতো। এইভাবে সমস্তগুলো আমি বানিয়ে নিচ্ছি। প্রথমে বানানো হয়ে গেলে এটাকে গ্যাসে একটা পাত্র বসিয়ে গরম জল দিয়ে এখানে উপরে একটা ঝাঁঝরি বসিয়ে স্টিমে বসিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলে উল্টে দেবো এক এক করে। উল্টে দিয়ে আবার ঢাকনা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ হতে দেবো। দেখো রেডি হয়ে গেল। এটা তোমরা মোমো হিসাবে খেতে পারবে। এবারে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। দিয়ে এগুলোকে আবার একটু মানে এপিট ওপিট করে একটু ভেজে নেবো। বাঁধাকপি পাতার মধ্যে যে জলটুকু আছে সেটাকে ভেজে নিলে শুকিয়ে যাবে। এবারে একটা কড়াই বসিয়ে তেল দিয়ে এখানে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। ফোড়ন থেকে গন্ধ বেরিয়ে গেলে যে মশলাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা পেস্ট করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আঁচটা ঢিমে আঁচেই রাখবো, রেখে নাড়াচাড়া করে নেবো। অল্প একটু নুন দিলাম, দিলাম হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর চিনি দিলাম অল্প একটু টেস্টের জন্য। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো।
দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা। দিয়ে এবার ভালো করে কষাবো। মশলা থেকে তেল ছেড়ে গেলে আমি এখানে গরম জল দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবো না, অল্প একটু দিলাম। দিয়ে এবারে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। গ্রেভিটা আমি ফুটতে দেবো। ফুটে উঠলে আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচি দিলাম কিছুটা, আর স্প্রিং অনিয়ন দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে গ্রেভি। গ্রেভিটা রেডি হয়ে গেলে আমি একটা পাত্রে যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখানে সাজিয়ে দিচ্ছি। সাজিয়ে দিয়ে উপর দিয়ে গ্রেভিটা দিয়ে দিলাম। উপর দিয়ে গ্রেভিটা দিয়ে আবার একটু ধনে পাতা কুচি আর স্প্রিং অনিয়ন কুচি দিয়ে সাজিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল রেসিপিটা। খেতে দারুণ টেস্টি হয়। তোমরাই নাম দিয়ে দিও এই রেসিপিটা কি বলা যায়। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো।